আসসালামু আলাইকুম। Sundarban Furniture পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, বরাবরের মতো আবারও পিস্তল সোফা নিয়ে আসলাম আপনাদের জন্য। যদিও পিস্তল সোফা আসলে আমার পেজে একটা কি বলবো ভাইরাল একটি সোফা। তারপর আমি বেশিরভাগ ভিডিওগুলো আপনাদের দিয়ে থাকি যে সব ফার্নিচারগুলো আমি কমপ্লিট করে থাকি, এইসব ফার্নিচারগুলো প্রত্যেকটা ভিডিও আপনাদের চেষ্টা করি দেওয়ার। তো এই পিস্তল সোফাটি হচ্ছে আপনার 2 2 1, এরকম আপনার একটি ওয়ান পাবেন, সুন্দর এরকম একটি ওয়ান, এরকম যেমন একটা টু সেট, একটা টু সেট, ওই একটা টু সেট, মোট 5 সিটের, এবং সাথে খুব সুন্দর একটা টেবিল পাবেন আপনারা, এরকম এরকম টেবিল পাবেন। অথবা এখানে আমার আর একটা টেবিল আছে, আপনাদের আমি দেখাই যে এরকম একটা টেবিল পাবেন। এটা যেটা আপনার পছন্দ, যে কোনো মানে যেটাই পছন্দ হয় ওটা নিতে পারবেন, কারণ আমরা দুইটা মডেলই দিয়ে থাকি টেবিলের। তো পিস্তল সোফা সম্পর্কে আপনাদের যদিও আমার নতুন করে কোনো কিছু বলার নাই, কারণ এগুলো সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেগার বানিশ করা। আমরা যারা ইউটিউবে মাল বিক্রি করি প্রত্যেকটা লোকই শুধু ইটালিয়ান কেমিক্যালের কথা বলে থাকে যে ইটালিয়ান কেমিক্যাল দিয়ে আমরা কি লেকার বানিশ করে থাকি। কিন্তু অনেকে বলে ওয়াটার গ্রুপ, আসলে লেকার তো ওয়াটার গ্রুপ অবশ্যই, আর ইটালিয়ান কেমিক্যালটা আসলে দাম জানে কয়জন। আমরা আসলে সেললেকের মাল ছাড়া অন্য কোনো মাল ব্যবহার করি না। এর কারণটা হচ্ছে কি, আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা বুঝতেই পারতেছেন আমার ভিডিওটা দেখে যে আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাদের ফার্নিচারগুলো দিয়ে থাকি। তো এই জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে বিশেষ করে কাঠের এবং কাজের যে ফিনিশিংগুলো এগুলো সৌন্দর্য করার। তো এই সোফাটি যেমন আপনার বল পায়া দিয়ে সামনে চুরি ডিজাইন রিং করে দেওয়া আছে এবং হাতাটি এরকম পিস্তলের মতো বিধায় আপনার পিস্তল সোফা বলা হয়। এবং অনেকে আছে দেখবেন যে পিস্তল সোফা বলে যে মানে দুর্বল, অনেকে আপনাদের এই কথা বলবে। আসলে আমরা সোফা বানায় থাকি এরকম যে সোফা বানাইলে আপনার শুধু এটা লড়বে না, পুরো সোফাটা নড়তে হবে। কারণ কি আমরা খুবই মজবুত করে চেষ্টা করি বানানোর। তো এই সোফাটি আমার পেজে দেওয়া আছে মাত্র 26,000 টাকা। আপনারা এই সোফাগুলো আমার থেকে নিতে পারবেন। 2 2 1 এবং 5 সিটের খুব সুন্দর এক সেট সোফা। যারা সিম্পলের ভিতরে সোফা খোঁজেন তাদের জন্য এই সোফাটি বেস্ট। মাত্র 26,000 টাকা এত সুন্দর এক সেট সোফা আপনারা পেয়ে যাবেন। এটার যে পিতলের কাজগুলা খুব নিখুঁত, দেখেন ফুটে রয়েছে একবারে, মানে কি বলবো যে প্রত্যেকটা পিতল একবারে মানে লেকারের পরে একবারে ক্লিয়ার হয়ে তাকায় আছে আপনাদের দিকে। এর কারণটা হচ্ছে কি, আমরা লেকারটা এত সুন্দর করি যে চেষ্টা করি যে ঘষা মাজা এবং কাজের যে ফিনিশিংগুলো, এটা গ্লেজটা এটা আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে খুবই চেষ্টা করি যে আমরা মোটামুটি এটার যে গুণগত মানগুলো লেকারের ধরে রাখার চেষ্টা করি সবসময়। আলহামদুলিল্লাহ আমরা আসলে পাইকারি মাল দিয়ে থাকি। তো এর ভিতরে আমার এই পেজটা আমি নতুন খোলার পরে দেখা গেল আমার অনেক প্রবাসী ভাইয়েরা আছে, প্রবাসী কাস্টমার আছে এবং আমাদের দেশের অনেক কাস্টমার আছে বাংলাদেশের, তাদেরকে আমি এগুলা পাইকারি দামেই রেডিমেড আপনার এটা কী বলে খুচরা বিক্রি করতেছি। তো যদি কারো প্রয়োজন হয় আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি চাইলে আমার ফ্যাক্টরি ভিজিট করে মিরপুর কাজীপাড়াতে এসে দেখে ফার্নিচার কিনতে পারবেন। অথবা আপনারা অনলাইনে আমাকে বুকিং দিলে আমি আপনাদের ফার্নিচারটি আপনাদের বাসায় পৌঁছে দিয়ে বাকি টাকা নিয়ে আসবো। তো আমি আর আমার ভিডিওটি বড় করবো না। যারা আমার চ্যানেলটিতে নতুন আসবেন তাদের প্রত্যেকের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে যে আমার চ্যানেলটিকে আপনারা লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।